আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আঠারোশো টাকা থেকে জিমিচু শাড়ির প্রাইস স্টার্ট। আজকে জিমিচু শাড়ির দাম হবে আঠারোশো, দুই হাজার, একুশশো, এই তিনটা রেঞ্জে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে জিমিচু শাড়ি, পার্টি শাড়ি। অবশ্যই খেয়াল করবেন, কারণ সবার ভিডিও আমি নিজেও দেখি, এর জন্য বলতেছি খেয়াল কইরা যাচাই করে কেনাকাটা করবেন। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro jewel saree ghar. তো ফ্রেন্ডস প্রথমে দেখাচ্ছি, এটা হলো আপনার শিফনের উপরে জিমিচু শাড়ি, জিমিচু শাড়ি শিফনের উপরে কফি কালার, ব্লাউজ পিসটা কাতান সিল্কের উপরে, ব্লাউজ পিসটা কাতান সিল্কের উপরে। এই যে ফ্রেন্ডস, টান দিয়ে উপরটা বা উপর পার ভালো করে ধরুন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এটা একটু তাড়াতাড়ি করে দিন, অনেক সুন্দর। আর ব্লাউজ পিসটা এটা হলো কাতান সিল্কের উপরে। এর জন্য প্লাব অফার প্রাইস আঠারোশো কইরা, আঠারোশো কইরা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে, দেখেন, দেখছেন শাড়ি দেখেন, সম্পূর্ণ অরেঞ্জ কালারের উপরে, হুম অরেঞ্জ কালারের উপরে ফ্রেন্ডস, একদম সেরকম, একদম সেরকম। আঁচলে টার্সেল আছে, ব্লাউজ পিস রানিং, আঠারোশো। বটল গ্রিন, বটল গ্রিন কাপড়টা দেখেন, এই যে কি কাপড় দেখছেন, শিফন, একদম রিয়েল শিফনের উপরে, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। ওয়াও, এটাও সুন্দর ফ্রেন্ডস, দেখেন বটল গ্রিনের উপরে চমৎকার এবং সুন্দর। ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে, ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে ফ্রেন্ডস, বটল গ্রিন কালার। তো ফ্রেন্ডস এটাও আঠারোশো টাকা দিয়ে দিলাম, গিফট অফার। এটা সিঁদুর লাল কালার, শিফনের উপরে সিঁদুর লাল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক চমৎকার। মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। সিঁদুর লাল কালার, সেই রকম জিমিচু শাড়ি, সেই রকম জিমিচু শাড়ি ফ্রেন্ডস, স্টোন ওয়ার্কের পার দেখেন, এই দেখেন, ওয়াও, ফুল অল ওভার বডিটা, ব্লাউজ পিস রানিং। এটার মধ্যে এই একটা কালার আছে বটল গ্রিন কালার, এই একটা শিফনের উপরে, কিন্তু শিফনটা দেখেন যে কি শিফন দেখছেন, একদম বটল গ্রিন কালার। এটা এটা অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার, আঠারোশো টাকা। ভিডিওটা বড় হইতে পারে, আজকে অনেক শাড়ি দিব ভিডিওতে, অনেক সুন্দর, আঠারোশো টাকা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি, মাত্র আঠারোশো, বটল গ্রিন কালার।
এম এর সাথে এম এর সাথে এই ডুবি দেওয়ান যাব না, এত পানাই খেয়াল করো।
এটাও সুন্দর শিফনের উপরে, এটাও শিফনের উপরে আদর্শ, মানে সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি।
ইডুবিতে এত পাটা বোঝা যায়, বুঝছো?
এই দেখেন অল ওভার, অল ওভার কাজটা দেখেন ফ্রেন্ডস, অনেক সুন্দর।
গ্যাপটা বোঝা যায়।
ব্লাউজ পিস পরা সেট রানিং আছে। এই যে একটা বাঙ্গি কালার, এই যে একটা বাঙ্গি কালার, সুন্দর একটা বাঙ্গি কালার ফ্রেন্ডস, শিফনের উপরে সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে আঠারোশো টাকা। শিফনের উপরে সরাসকি করা আঠারোশো টাকা, একদম বাংলাদেশের সেরা অফার, একদম বাংলাদেশের সেরা অফার। অনেক সুন্দর দেখেন, এই যে দেখছেন, অনেক ফাইন, অনেক ফাইন। তারপর ফ্রেন্ডস এটা আছে, এটা হলো কাউয়া লেমন, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, আনকমন একটা কালার, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো। এটা পেস্ট লেমন কালার, অনেক সুন্দর। এই দেখেন নিচের পেটে, এই দেখেন সুন্দর শাড়ি দেখছেন, সম্পূর্ণ সরাসকি করা, সম্পূর্ণ সরাসকি করা, শাড়িটাও সুন্দর, আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস এটা আছে, এটা কি কালার রে?
Grey colour,
এটা peacock blue colour, peacock blue colour, peacock blue colour, অনেক সুন্দর পিকক ব্লু, মাত্র আঠারোশো টাকা। ব্লাউজ পিস সবগুলো শাড়ি পরার সাইডে রানিং আছে, কারণ শাড়ি অনেক, ব্লাউজ পিস দেখাইতে গেলে আর তিন দিন লাগবে শাড়ির ভিডিও, এত বড় হয়ে যাবো গা, এর লেগা তাড়াতাড়ি দেখাইতেছে। অনেক সুন্দর, আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা আছে কুসুম কালার, কুসুম কালার, অনেক সুন্দর কুসুম কালার, আঠারোশো টাকা ফ্রেন্ডস, আঠারোশো টাকা মাত্র। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শিফনের উপরে, মাত্র আঠারোশো টাকা, পুরো চ্যালেঞ্জ করা প্রাইস, একদম সেরা অফার। তারপর ফ্রেন্ডস এই একটা আছে দেখেন, ওয়াও শাড়ি ফ্রেন্ডস চমৎকার, কই দুই পাট ধরছে এক লগে, হ্যাঁ শিফনের উপরে একদম সেরা অফার। এই তাল গাছ ভেঙে পড়ে আছে, হুম একদম সেরা অফার ফ্রেন্ডস। এই যে আঠারোশো টাকা দেখেন, অনেক সুন্দর peacock blue colour, peacock blue colour, চমৎকার শাড়ি, পিকক ব্লু কালার। তারপর ফ্রেন্ডস এটাও দেখেন যে কি জিমিচুটা দেখছেন, কাপড়টা কি দেখছেন, এই দেখেন কাপড়টা জিমিচু, জিমিচু শিফন জিমিচু, কাতানের ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিসটা কাতানের ব্লাউজ, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। দেখেন এই যে মাত্র আঠারোশো টাকা, একদম সেরকম জিনিস, সেই রকম জিনিস ফ্রেন্ডস, আনকমন জিনিস, একদম আনকমন জিনিস আমরা আঠারোশো টাকা করে দিতেছি, সেরকম ব্লাউজ পিস কাতানের উপরে। তো ফ্রেন্ডস ওটা গেল মেরুন কালার না, এটা
চকলেট।
চকলেট মেরুন। এইটা এটা কি কালার? এটা শ্যাওলা কালার, এটা শ্যাওলা কালার। ব্লাউজ পিসটা যে শ্যাওলা দেখে বুঝতেছি শ্যাওলা, নাহলে বুঝতামই না যে কি কালার, মানে গ্লেজটা এত সুন্দর গ্লেজ। এই দেখেন, এই দেখেন আঠারোশো টাকা কি দিতেছি আমরা, খানদানি জিনিস আঠারোশো টাকা দিতেছি, একদম সেই রকম শাড়ি, সেই রকম স্টোন, সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে আঠারোশো টাকা ফ্রেন্ডস। এই একটা শাড়ি আছে সরাসকির উপরে ফ্রেন্ডস, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, একদম সেরা অফার, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি।
এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার, একদম শিফনের উপরে ফ্রেন্ডস, মাত্র আঠারোশো টাকা, সরাসকি স্টোন করা। তারপর ফ্রেন্ডস এটা আছে ড্রাগন কালার, ড্রাগন ফলের কালার, এটা আছে ড্রাগন ফলের কালার, অনেক চমৎকার ড্রাগন ফল কালার, অনেক সুন্দর, অনেক নাইস, অনেক নাইস, অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ফ্রেন্ডস। একদম সেই রকম শাড়ি, সেই রকম শাড়ি, ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে। তো ফ্রেন্ডস এটা পেস্ট কালারটা, এটা পেস্ট কালারটা অনেক চমৎকার একটা পেস্ট কালার, অনেক ফাইন, একদম সেরা অফার আঠারোশো টাকা দিচ্ছি আপনাদের জন্য, সেরা অফারে আঠারোশো টাকা দিচ্ছি ফ্রেন্ডস। দেখেন এই দেখেন ফ্রেন্ডস শাড়িটা সম্পূর্ণ সরাসকি স্টোন করা, পেস্ট কালার, ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে, যার যতটুকু লাগে আপনারা কাইটা নেবেন। তো এটার মধ্যে আর একটা বাঙ্গি কালার আছে ফ্রেন্ডস, এটার মধ্যে আর একটা বাঙ্গি কালার আছে, দেখেন বাঙ্গি কালারটাও খুলে দেখাইতেছি, চমৎকার শাড়ি। কি এটা খোলাই হয়নি, খোলাই হয়নি। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা বাঙ্গি কালার, মাত্র আঠারোশো টাকায়। এই কালার খুলে দোকানই আলো হয়ে গেছে গাড়ি। তো ফ্রেন্ডস এই একটা কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা জাম কালার, মাত্র আঠারোশো টাকা আপনাদের জন্য সেরা অফার, আঠারোশো টাকা সেরা অফার। কাপড়ও সেরকম শিফনের উপরে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, পুরো অল ওভার কাজের শাড়ি ফ্রেন্ডস, জিমিচু, আঠারোশো টাকা শিফনের উপরে। এটা আছে ড্রাগন কালার, ড্রাগন ফলের লাল কালারটা। এই দেখেন, এই দেখেন একদম সিঁদুর লাল, সিঁদুর লাল, আঠারোশো টাকা ফ্রেন্ডস, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে পরা সাইডে। তো ফ্রেন্ডস এই একটা কালার আছে পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা সুইটেবল পিঙ্ক কালার ফ্রেন্ডস, এটার প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আর পিঙ্ক কালার, ব্লাউজ পিস পরা সাইডে। এইটা আছে, এটা হলো লেমন কালার ফ্রেন্ডস, একদম টিয়া লেমন যেটা সেটা। এই যে ফ্রেন্ডস মাত্র আঠারোশো টাকা। দেখেন সেই রকম শাড়ি অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এরপরে ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে পিকক ব্লু কালার ফ্রেন্ডস, আঠারোশো টাকা দিচ্ছি অফার প্রাইস, আঠারোশো। পুজোর অফার, সেরা অফার, আঠারোশো টাকায় জিমিচু শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন আঠারোশো টাকা, অনেক সুন্দর ফ্রেন্ডস, আঠারোশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা আছে আঠারোশো টাকা। দেখেন এই যে এইটা কি রে চকলেটটা দেওয়া হয়েছে না?
হুম।
এই যে ফ্রেন্ডস আঠারোশো টাকা দেখেন, একদম আঠারোশো টাকা টান দে ব্লাউজ। এটা কিন্তু ব্লাউজ পিস কাতানের উপরে, কাতান সিল্কের উপরে ব্লাউজটা দেখেন আঠারোশো টাকা ফ্রেন্ডস, বটল গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং ফাইন। তো ফ্রেন্ডস এখন দেখাবো দুই হাজার টাকার জিমিচু। এই যে দুই হাজার টাকায় জিমিচু শাড়ি, কোনো অ্যাভেলেবেল কালার দিতে পারবো না, অফার প্রাইস দুই হাজার করে। এই দেখেন দুই হাজার টাকা, এগুলো সব দুই হাজার টাকা করে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি দুই হাজার টাকা করে, সেরকম ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে, একদম অফার প্রাইস দিচ্ছি দুই হাজার করে ফ্রেন্ডস। এটা আছে ম্যাজেন্টা মিষ্টি কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, এগুলোর প্রাইস দুই হাজার করে, দুই হাজার টাকা করে প্রাইস, চমৎকার। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এই দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর, দুই হাজার টাকা, দুই হাজার টাকা Indian Jimmy Choo sari, blouse piece পরা সেটে রানিং আছে, ব্লাউজ পিস পরা সেটে রানিং আছে, যার যতটুকু লাগে কাইটা নেবেন, যার যতটুকু লাগে কাইটা নেবেন ফ্রেন্ডস। চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি, প্রাইস দুই হাজার করে, দুই হাজার করে। তো ফ্রেন্ডস এই যে এটারও প্রাইস দুই হাজার টাকা, এক পিস আছে প্রাইস দুই হাজার টাকা, এক পিস আছে প্রাইস দুই হাজার টাকা ফ্রেন্ডস। দেখেন peacock blue colour, peacock blue colour, অনেক চমৎকার একটা peacock blue colour Jimmy Choo sari, price দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এটা কাশিদা ব্র্যান্ডের শাড়ি, অল্প কিছু আছে, দুই হাজার করে দিয়ে দিলাম, কাশিদা ব্র্যান্ডের দুই হাজার করে দিয়ে দিলাম। ধরো এই দেখেন কাশিদা ব্র্যান্ডের ব্লাউজ পিসটা পরা সেটে ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি, চমৎকার একটা শাড়ি, একদম মিনাকারি করা, বটল গ্রিন কালার। তারপরে এটা আছে জাম কালারটা ফ্রেন্ডস, দুই হাজার টাকা করে অফার দিয়ে দিচ্ছি আপনাদের, আপনাদের দুই হাজার টাকা করে সেরা অফার দিয়ে দিচ্ছি। এটা জাম কালারটা ফ্রেন্ডস, এটা জাম কালারটা, চমৎকার জাম কালারটা ফ্রেন্ডস, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, আনকমন শাড়ি, জাম কালার। তো ফ্রেন্ডস এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে পিকক ব্লু কালার, কাশিদা ব্র্যান্ডের, অরিজিনাল কাশিদা ব্র্যান্ডের, দুই হাজার করে অফার দিয়ে দিচ্ছি, দুই হাজার করে অফার দিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও চমৎকার, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। তারপরে ফ্রেন্ডস এই একটা, এই একটা জিমিচু শাড়ি আছে বটল গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা, একদম সেরা অফার, মাত্র দুই হাজার করে, অফার প্রাইস মাত্র দুই হাজার। দেখেন, দেখেন প্রাইস দেখেন, এত সুন্দর শাড়ি আর কি বলবো, দুই হাজার টাকা অফার, বটল গ্রিন কালার। তো ফ্রেন্ডস এই যে দুই হাজার টাকা করে একদম নতুন, দেখেন একদম আনকমন জিমিচুর চেহারা দেখছেন, খানদানি চেহারা, দুই হাজার টাকা করে দিচ্ছি। এই দেখেন হুম দে পিছনের সাইড দে।
এই যে ফ্রেন্ডস, এটা হলো কি কালার? চকলেট মেরুন কালার, দুই হাজার টাকা করে ফ্রেন্ডস। এই শাড়িগুলো নিয়ে বড় বড় সেলিব্রিটিরা এখন ভিডিও করতেছে, কম্পেয়ার করবেন ব্লাউজ পিস পরা সাইডে। আমি দিচ্ছি আপনাকে অফার, দুই হাজার টাকার অফার দিচ্ছি। এটা হলো বটল কি কালার? এটা peacock blue colour, peacock blue colour না কি কালার? আচ্ছা, পিকক ব্লু কালার, এটা অফার দিচ্ছি, পিকক ব্লু কালার, এটা অনেক সুন্দর, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি, দুই হাজার টাকা করে। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে পরা সাইডে আছে, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে পরা সাইডে আছে, সম্পূর্ণ সরাসকি স্টোনের উপরে, মাত্র দুই হাজার টাকা পূজার latest offer, peacock blue colour, blouse piece পরা সাইডে। তো ফ্রেন্ডস, এটার মধ্যে এটা আছে সবুজ কালারটা, এটা আছে সবুজ কালারটা ফ্রেন্ডস, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, এই দেখেন শাড়ির চেহারা দেখেন, মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি ফ্রেন্ডস আপনাদের জন্য, বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার আপনাদের জন্য। হুম, ওয়াও চমৎকার। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ক্যামেরা বেশি কাট করেন না ভাই, তাহলে ভিডিও উল্টে যাবো গা, এরকম করবেন না। এটা আছে, এটা কি কালার? এটা ব্লু কালার। এটা দিয়ে পিকক ব্লুর মতো দেখা যায়, তাহলে ওটা একটা পেস্ট সি গ্রিন কালার আছিল, এটা পেস্ট সি গ্রিন কালার আছিল, এইটা পিকক ব্লু ফ্রেন্ডস। আগেরটা যেটা দেখাইছিলাম যে পিকক ব্লু কইছিলাম না, ওইটা হলো সি গ্রিন কালার। টানতে টানতে এই দেখেন পিকক ব্লু কালার, অনেক সুন্দর পিকক ব্লু কালার এটা ফ্রেন্ডস, চমৎকার, দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস দুই হাজার টাকার আইটেমটা আগে শেষ করে নেই, তারপরে আবার পঁচিশশো টাকার আইটেমে যাব। এটা হলো পঁচিশ দুই হাজার টাকার আইটেম, এটা দুই হাজার টাকা ফ্রেন্ডস, অনেক চমৎকার, দুই হাজার টাকা, একদম আনকমন। পিকক ব্লু কালারটাই প্রথমে খুললাম, প্রথমে পিকক ব্লু কালারটাই খুললাম। অবশ্যই কম্পেয়ার করবেন ফ্রেন্ডস, কম্পেয়ার করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা কী দামে কী জিনিস দিচ্ছি। আমরা কাস্টমারকে তা তা সবসময় একটা কথা বলি যে আপনারা কম্পেয়ার করে আমাদের থেকে কেনাকাটা করবেন। তবে একটা জিনিস খুব খারাপ লাগে, আমরা যে প্রাইজে প্রোডাক্ট দেই, অনেক আপুরা যখন দোকানে আসে চার পাঁচটা শাড়ি নেওয়ার পরে ভাই কিছু কমান, তখন এটাই পারি না, তখন হয়তো আপনাদের মন খারাপ হয়, কিন্তু ভাই আমরা অনেক কমে দিই, অনেক কমে দিই। এটা হলো আপনার পিকক ব্লু কালার, মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হলো আপনার sea green colour, sea green colour, এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর সি গ্রিন কালার।
পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর। ধর paste sea green colour friends, এটা অনেক সুন্দর পেস্ট সি গ্রিন কালার, চমৎকার একটা শাড়ি, পেস্ট সি গ্রিন কালার। তো ফ্রেন্ডস এটা আছে, এটা আছে, এটার মধ্যে জাম কালারটা ফ্রেন্ডস, জাম কালারটা দেখেন, জাম কালার ফ্রেন্ডস, অনেক নাইস একটা জাম কালার শাড়ি। হুম, এটা জাম কালারটা, এগুলোর প্রাইস মাত্র দুই হাজার টাকা। তুই আগে শাড়ি ধর। আল্লাহ, এই যে ফ্রেন্ডস দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকায় কি দেখাচ্ছি আপনার, রাজকীয় শাড়িগুলো দুই হাজার টাকা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা আছে মেরুন কালারটা অনেক সুন্দর, দুই হাজার টাকা। এটা আছে মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, মাত্র দুই হাজার টাকা। হুম, প্রত্যেকটা শাড়ি ইনটেক নতুন খুলতেছি, একদম ইনটেক নতুন খুলতেছি। দেখেন দুই হাজার টাকা, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা মেরুন কালার। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা হলো কি colour, peacock blue colour, peacock blue colour, peacock blue colour, এটা কি কালার, হ্যাঁ এটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, এটা পিকক ব্লু কালারটা অনেক চমৎকার কালার। এই দেখেন ওই যে বেটা, ওইটা ধর, ওইটা ধর, এই যে আরে বেটা এটা ধর, এই যে এটা, হ্যাঁ এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখছেন। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরা সাইডে আছে, পিকক ব্লু কালার। আচ্ছা এইভাবে না দেখায় একটা করে ফুলের ডিজাইন দেখাই দিই নাকি। এই যে অল ওভার কাজের ফ্রেন্ডস, এটা আছে পেস্ট সি গ্রিন কালারটা, অনেক চমৎকার পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর শাড়ি। একটু দূরত্ব ধরেন, এই দেখেন সুন্দর এই একটা কালার, কারণ অনেক করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো ফ্রেন্ডস এটা আছে মেরুন,
এমনি সুন্দর লাগতেছে।
এটা আছে অনেক সুন্দর কালার। এটা কি কালার, মেরুন কালার না মেরুন কালারটা, মেরুন কালারটা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, বটল গ্রিন কালার, মাত্র দুই হাজার টাকা। এই ডিজাইনের এই ডিজাইন দিয়ে এক দেখা যায়, ও না চেঞ্জ আছে। তো ফ্রেন্ডস এই একটা আছে, একটু আগে ভিডিও করছি, এই যে দুই হাজার টাকা দেখেন, এটা দুই হাজার টাকা শাড়িটা অনেক সুন্দর, অনেক ফাইন। তো এখন দেখাবো আপনাদের একুশশো টাকার শাড়ি, একুশশো টাকার শাড়ি একটা খুলি, বাকি কালারগুলো আমি দেখাই দেবো। একদম ইনটেক আছে তো, একদম ইনটেক আছে তো, বাকি কালারগুলো দেখাই দেবো। একটা খুলতেছি,
চুয়ান্ন হাজার ষাট।
এই দেখেন, এটার মধ্যে কালারগুলো দেখা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, সরি একুশশো টাকা। এটা টানতে টানতে এটা একুশশো টাকা ফ্রেন্ডস। শাড়ির ডিজাইন দেখেন, একটু সুন্দর করে কাজটা দেখায় দেন, আমি পরে দেখাই দিই। এটা মেরুন কালারটা, এটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে, একটু কাছ থেকে দেখায় দেন। এই দেখেন, এই দেখেন এটার মধ্যে কালারগুলো, এটা মেরুন কালার, মেরুন না জাম, এটা
Chocolate।
maroon colour, maroon colour friends. Blouse piece পরা আছে, যেটার মধ্যে কালার হবে এই একটা কালার, এই একটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, এই একটা পিকক ব্লু কালার। তারপরে ফ্রেন্ডস এই একটা বটল গ্রিন কালার, এই একটা বটল গ্রিন কালার ফ্রেন্ডস, চমৎকার একটা বটল গ্রিন। আর আর এই একটা কালার হবে পেস্টাল কালার, এই একটা কালার হবে পেস্টাল কালার, অনেক সুন্দর। দেখছেন তিনটা কালারই আমি পাশাপাশি দেখাচ্ছি, দেখেন তিনটা কালারই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, একদম ইনটেক শাড়ি ইনটেক ভাবে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন আছে, একুশশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন মাত্র একুশশো টাকা দিয়ে দিচ্ছি শাড়িটা। আমি খুলি একটা, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি একুশশো টাকায়। এটা হলো ক্যান্ডি জিমিচুর উপর, অনেক সুন্দর। ও এটা ক্যান্ডিটা, এটা বাইশশো টাকা ফ্রেন্ডস, বাইশশো টাকা। এটা অ্যালমাইত আছে, এটা ক্যান্ডি জিমিচু ফ্রেন্ডস, এটা বাইশশো টাকা। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দে, টান দে। হুম, এটা ফ্রেন্ডস ক্যান্ডি জিমিচুটা, এটা বাইশশো টাকারটা ফ্রেন্ডস। দেখেন একটু শার্ট কাছ থেকে কাজগুলো দেখায় দেন, একদম সরাসকির উপরে, ক্যান্ডি জিমিচুর উপরে একদম সেরকম। এটা হলো পেস্ট ফিরোজা, মানে ডিপ আকাশি টাইপের যে কালারটা, ময়ূরকণ্ঠী একটা শেড আছে শাড়ির মধ্যে, সুন্দর সুন্দর। এটা ব্লাউজ পিসটা সুন্দর। এটা কালারগুলো দেখা যায়, এটা বাইশশো টাকা। এই যে ফ্রেন্ডস দেখছেন, এটা এটার এই একটা কালার বাইশশো টাকা। এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা কালার মেরুন কালার বাইশশো টাকা। আর এটা হলো ফিরোজা কালার না, না পেস্ট কালার, পেস্ট ফিরোজা কালার, অনেক সুন্দর।
পেস্ট, ওটা ফিরোজা।
এই কয়টা কালার এটার মধ্যে, এটা প্রাইস পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, এই একটা শাড়ি দেখাইতেছে আপনাদের, অনেক বাবা কাপড় তো অনেক সুন্দর। অফার প্রাইস মাত্র একুশশো টাকা, অফার প্রাইস মাত্র একুশশো টাকা ফ্রেন্ডস। আমি শাড়ি একটা খুলে দেখাই, আপনারা বুঝতে পারবেন কাপড় কি ফ্রেন্ডস, কাপড় সেরকম কাপড়, কাপড় সেরকম কাপড় ফ্রেন্ডস, মাত্র একুশশো টাকা। দেখেন শাড়ির চেহারা দেখছেন, খানদানি শাড়ি, খানদানি শাড়ি। আঁচলটা মেরুন কালার, কালারটা হলো মেরুন কালার, অনেক সুন্দর একটা মেরুন কালার। এটার মধ্যে কালারগুলো আমি দেখা দিচ্ছি, বাইশশো টাকা, একুশশো টাকা প্রাইস পড়বে, সরি কথা উল্টা পাল্টা হয়ে যায়। এটা হলো পিকক ব্লু কালার, এটা পিকক ব্লু কালার। এটার মধ্যে কালার আছে একটা পেস্ট কালার, পেস্ট ফিরোজা কালার, এই একটা কালার পেস্ট ফিরোজা কালার। আর এটা আবার আলাদা নাকি, এটা আলাদা। এই এই কয়টা কালারই হবে। তো এটার মধ্যে এই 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 একটা ডিজাইন আছে, এটার মধ্যে কয়টা কালার আছে আমি দেখাই দিচ্ছি। একুশশো টাকার মধ্যে এই একটা, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে একুশশো টাকার মধ্যে, এই একটা ডিজাইন আছে অনেক সুন্দর পিকক পেস্টাল কালার, অনেক ফাইন, অনেক ফাইন, সুন্দর শাড়িটা, শাড়িটা আনকমন শাড়ি, এটা সুন্দর শাড়ি। এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার আর মেরুন কালারটা, এই দুইটা কালার হবে ফ্রেন্ডস মাত্র একুশশো করে। তো এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস একুশশো টাকা, দেখাই দিই আমি কাপড় দেখাই দিই। এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস একুশশো টাকা। দেখেন শাড়ি দেখেন, ফ্যান্ডি ফ্যান্ডি জিমিচু, একদম ফ্যান্ডির উপরে কাপড় কি সেরকম কাপড়, এগুলো কুচি অনেক সুন্দর হবে। ফ্যান্ডি জিমিচুর উপরে মাত্র একুশশো টাকা করে, মাত্র একুশশো টাকা করে ফ্রেন্ডস। অল ওভার কাজটা এইটা। আর এই যে পাটটা দেখেন অনেক সুন্দর, সাদা বদির উপরে পাটটা, এই দেখেন, দেখছেন পাটটা, দেখছেন সম্পূর্ণ অনেক ফাইন। এটা মেরুন কালারটা, এটার মধ্যে কালার এখানে এমনি রাখ, এটার মধ্যে কালারগুলো দেখায় দেই। এটার মধ্যে কালার হবে এই একটা কালার হবে, মানে পেস্টাল ফিরোজা, অনেক সুন্দর কালার। আর এটার মধ্যে এই একটা পিকক ব্লু কালার হবে, এই একটা পিকক ব্লু কালার হবে। আর এটার মধ্যে হবে এই একটা, এই একটা জাম কালার, এই একটা জাম কালার ফ্রেন্ডস, এই একটা জাম কালার, এই কয়েকটা কালার হবে। প্রাইস পড়বে একুশশো টাকা, একুশশো টাকা। তো ফ্রেন্ডস ওই যে একুশশো টাকার এই শাড়িটার এই কালারটা দেখাইতে মনে নেই, ডিজাইন দেখাইছি, এই দেখেন, দেখছেন এই যে একুশশো টাকার এই একটা শাড়ি, এটা হলো ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা সুন্দর। তো ফ্রেন্ডস আর একটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার, এই দেখেন, এটা কিনবেন আপনারা তিন হাজার টাকা করে কিনবেন এই শাড়িটা, তিন হাজার টাকা করে কিনবেন। আমি একটা শাড়ি খুলতেছি, বাকিগুলো দেখাই দিব। আঙুর কালারটা খুলতেছি, এই যে আঙুর কালারটা খুলতেছি ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ফাইন একটা শাড়ি। এটা আঙুর কালারটা খুলে দেখাই দেখাইতেছি, অনেক নাইস। ধরতো টান দে, মাঝখান থেকে টান দে, হুম। এই যে ফ্রেন্ডস শাড়িটা দেখেন, দেখছেন কাজটা কিন্তু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে গেছে। এটা আঠারোশো টাকা ফ্রেন্ডস, আপনাদের জন্য জিমিচু এটা আঠারোশো টাকা দিয়ে দিলাম জিমিচু। এটা ব্লাউজটাও অনেক সুন্দর করছে দেখেন, একদম ইনটেক খুলতেছি, ব্লাউজটাও কিন্তু অনেক ফাইন। এই দেখেন পাড়টা দেখছেন, এই যে পার পার করা। এটা হলো আঙুর কালারটা ফ্রেন্ডস, লাইট বেস কালার। এটার মধ্যে যে কয়েকটা কালার আছে আমি দেখাই দিই আপনাদের। এটা আছে পার্পল কালার, অনেক সুন্দর একটা পার্পল কালার, অনেক ফাইন একটা পার্পল কালার। মানে পার্পল কি কালার, কি অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, কি এর পার্পল কালার, এটা অ্যাশ টাইপের যে সুরমা টাইপের যে কালার সেইটা। আর পার্পল কালার হলো এইটা, এটা হলো পার্পল কালার, এই যে এটা হলো পার্পল কালার। আর এটা হলো, এটা হলো পেস্টাল আকাশি কালার, পেস্টাল আকাশি কালার ফ্রেন্ডস। আর এটার মধ্যে এটা আছে, এটা আছে পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, এটা আছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর, মানে মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই কয়েকটা কালার। তো ফ্রেন্ডস আর দুইটা সেট আছে দেখায় দেই। এই যে দেখেন, এই দেখেন ফ্রেন্ডস, শাড়িটা দেখছেন, শাড়িটা খুলে দেখাই, কালকে দেবো, কালকে দেবো।
কাপড়টা ভালো, এরপর কাটা আরো বা।
হুম হুম এটাই করতেছি। এই দেখেন শাড়িটা খুলো তো ধরো, মার্কেটে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে আমার কাছে পাবেন হলো এটা মাত্র মাত্র পঁচিশশো টাকা শিফনের উপরে। না সরি, এটা বাইশশো টাকা, বাইশশো টাকা ফ্রেন্ডস, ভুল হয়ে গেছে, এটা বাইশশো টাকা। দেখছেন বাইশশো টাকা, ব্লাউজ পিস পরার সাইডে। এটার মধ্যে কালারগুলো দেখায় দিই। এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা কালার, তারপরে এই একটা ড্রাগন, ড্রাগন ফলের কালার দেখছেন, এই একটা ড্রাগন ফলের কালার, আর এই একটা আছে জাম কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর জাম কালার, বাইশশো টাকা। ভিডিও শুনে অবশ্যই অর্ডার করবেন, ভিডিও শুনে অবশ্যই অর্ডার করবেন। এই একটা আইটেম আছে ফ্রেন্ডস, কাপড় দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন অনেক ফাইন, একুশশো টাকায় দিচ্ছি। ফ্যান্ডি, ফ্যান্ডি, ফ্যান্ডি ফেব্রিক্সের উপর অনেক সুন্দর, ফ্যান্ডি জিমিচু, ফ্যান্ডি জিমিচু অনেক নাইস, অনেক নাইস এবং অনেক সুন্দর শাড়ি, অনেক নাইস এবং অনেক সুন্দর শাড়ি। হুম প্রাইস পড়বে একুশশো টাকা, প্রাইস একুশশো টাকা ফ্রেন্ডস। দেখেন ধরো একটু কাছ থেকে এসে দেখাই দিন সুন্দর করে, টান দে, আর ওইদিকে টান দে। এই দেখেন ফ্রেন্ডস, আঁচল দেখছেন কত সুন্দর বড় একটা আঁচল, কত সুন্দর বড় একটা আঁচলে যে পাটটা দেখেন পুরো অল ওভার পাটটা। কালারটা হলো পিকক ব্লু কালার, কালারটা পিকক ব্লু কালার, দূর থেকে দেখাবো। এটা ব্লাউজ পিস পরা সাইডে, এটার মধ্যে কালার আছে এই একটা ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার, এই একটা, এই একটা পেস্টাল কালার ফ্রেন্ডস, এই একটা পেস্টাল কালার, আর এই একটা maroon colour friends, maroon colour, আর এই একটা জাম কালার ফ্রেন্ডস। আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা প্রাইসগুলো শুনে তারপর ইনবক্সে অর্ডার করবেন অথবা ইমো WhatsApp এ অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।